সুন্দর জিনিস বানানো যায় তাহলে গত দুই বছর ধরে এত পরিমাণ ক্লে নষ্ট করতাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বলছি সুপার সফট ক্লের কথা। গত দুই বছর ধরে বাচ্চাদেরকে আমি এই সুপার সফট ক্লেটা কিনে দিচ্ছি আর ওরা নিজের ইচ্ছে মতো নষ্ট করছে, কিন্তু এটা যে এত মূল্যবান জিনিসে পরিণত হবে সেটা কি আগে জানতাম? তাহলে তো এত ক্লে নষ্ট হতো না। এই ক্লেটা দিন দিন আমার কাছে মোস্ট ভ্যালুয়েবল ক্রাফটিং রিসোর্সে পরিণত হচ্ছে, যেটা দিয়ে আমি এত মজার মজার জিনিস বানাতে পারছি সেটা না দেখলে বিশ্বাস করবেন না। তো এই যে আমি সব ফেলে দেওয়া জিনিস এখানে ইউজ করছি, এটা হচ্ছে আমার অ্যাক্রিলিক কালারের যে বোতল আছে সেই বোতলটা। আর আমি পাপড়িগুলি কিভাবে রেডি করেছি দেখতেই পাচ্ছেন। প্রথম দিকে যদিও আপনারা ছবি দেখেছেন, আমি একটা কাপ পিরিচ বানাচ্ছি, ফ্লাওয়ার কাপ পিরিচ, যেটা আমি মাল্টিপারপাস ইউজ করতে পারবো। দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই কতটা ইজি। আমি যখন ক্রাফটিং করতে বসি তখন বেশ কয়েকটা কাজ নিয়ে বসি, মানে একটা কাজের যেহেতু ক্রাফটিং তো হয়তো রঙে শুকানোর ব্যাপার আছে, ক্লে শুকানোর ব্যাপার আছে, বিভিন্ন মেটেরিয়াল আলাদা আলাদা করে রেডি করার ব্যাপার আছে, সেজন্য হয়তো একটা কাজ একদিনে কমপ্লিট করা হয়ে ওঠে না সব ক্ষেত্রে। তো সেজন্য আমি বেশ কয়েকটা কাজ একসাথে নিই, মানে কয়েকটা পার্ট আমি কমপ্লিট করে নিই একদিনে। তো এই কাজটাও আমি বেশ অনেক দিন আগে করেছিলাম, প্রায় এক মাস আগে আমি এটা রেডি করেছিলাম। তো এটার ফিনিশিংটা আমার হয়তো দেওয়া হয়নি এতদিনে। আমার এমনও কাজ আছে যেগুলি আমি এক বছর আগেও হয়তো শুরু করেছিলাম, বাট ফাইনাল যে টাচটা আছে সেই টাচটা আমার এখনও দেওয়া হয়নি, এমন ক্রাফটও আছে। তো এই যে আমার মোটামুটি দেখতেই পাচ্ছেন কিভাবে আমি খুব ইজি ওয়েতে এটা রেডি করে ফেললাম। এখন যেটা করছি, আমি একটু অ্যাক্রিলিক কালার দিয়ে এটার কালারটা চেঞ্জ করেছি আর একটু আপসন কালার দিয়ে দিয়েছি। আর এখানে মনমার্টের অ্যাক্রিলিক মিডিয়াম ভার্নিশটা ইউজ করছি, যেটা তেলাপোকার হাত থেকে তো রক্ষা করবেই, এটার একটা গ্লেজি ভাব দেবে আর এটা বোঝাই যাবে না এটা যে সুপার সফট ক্লে দিয়ে বানানো। তো এটা ফাইনাল লুকটা মোটামুটি এইটা। এটার আমি কয়েকটা পারপাসে ইউজ করব বলেছিলাম। তো এটা হচ্ছে নর্মাল লুক, আর এখানে আমি চাইলে ফ্লাওয়ার রোজ হিসেবেও ব্যবহার করতে পারি। আর তখন আসলে এটা আমি যখন বানাচ্ছিলাম তখন আমার ফ্লাওয়ার ভেজ হিসেবেই ব্যবহার করার ইচ্ছে ছিল, কিন্তু এখন আবার হঠাৎ করে একটা মাথায় বুদ্ধি আসলো, যেহেতু এটা ভিতরে একটা বোতল আছে সেজন্য আমি এখানে ক্যান্ডেল হোল্ডার হিসেবেও এটা ইউজ করতে পারি। এটা ভীষণ সুন্দর লাগে দেখতে। আর আপনারা বলবেন কোন লুকটা এটা বেশি সুন্দর লেগেছে, কি হিসাবে ব্যবহার করলে ভালো লাগবে অবশ্যই বলবেন। আর এটা হচ্ছে আর একটা লুক, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল। আপনাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার সাথে কানেক্টেড থাকবেন নতুন নতুন।